Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের ভ্লগটা একটা স্পেশাল ভ্লগ হতে যাচ্ছে। আমার কাছে তো স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার লাইফের একটা স্পেশাল জিনিস আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি ভিডিও টাইটেল দেখে আপনারা জেনে গেছেন কি শেয়ার করতে যাচ্ছি, আমার বিয়ের শাড়ি। আজকে আপনাদের সাথে আমার বিয়ের শাড়িগুলো শেয়ার করব। তো আমি আলমারি থেকে একটা একটা করে নিয়ে নিচ্ছি, কিছু আলমারিতে আছে, কিছু অন্য জায়গায় আছে, তো সেগুলো খুঁজে টুজে বের করতেছি। আর ভেতরের অবস্থাটা ইগনোর করবেন, এলোমেলো হয়ে গেছে। এখান থেকে কিছু জিনিস নিয়েছিলাম, রেখেছিলাম, মানে এই জন্য এলোমেলো হয়ে গেছে। এক পাশটা গুছাইছি, ওইগুলো গুছাইতে হবে। তো এই যে আমি নিয়ে নিয়ে আমার বিছানায় রেখে দিচ্ছি, তারপরে একসাথে আপনাদেরকে দেখাবো। এখানে মোট আছে হচ্ছে পাঁচটা ছয়টার মতো শাড়ি। তো আমার হচ্ছে আগ আলাদা হয়েছিল আর প্রোগ্রাম পরে আলাদা হয়েছিল। আর আমাদের হচ্ছে একটা নিয়ম হচ্ছে বিয়েতে 5 কাপড় দিতে হয়, মানে 5টা শাড়ি দিতে হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরকম আর কি। আর আমার যেহেতু আক্ত আলাদা হয়েছে, তাই আমার আক্তে আলাদা শাড়ি দেওয়া হয়েছে। তো এখন আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করবো। এগুলো হচ্ছে আমার সেই স্পেশাল শাড়িগুলো, আমার খুবই পছন্দের শাড়ি। তো প্রথমে দেখাচ্ছি আক্তের শাড়িটা। এই শাড়িটা হচ্ছে আক্তের শাড়ি। এই শাড়িটার অনেকগুলো কালার আসে, অরেঞ্জ কালার মনে হয়, কখনো আবার রেড মনে হয়। তো এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড়, উপরটা হচ্ছে এরকম গ্রিন কালার, আর নিচেরটা হচ্ছে ম্যাজেন্টা কালার পাড়টা। তো আমার মনে হয়েছে যে উপরে নিচে গ্রিন কালারটাই ভালো লাগতো আর কি। এটা হচ্ছে আঁচলটা, আর ব্লাউজটা হচ্ছে আঁচলের মতোই। তো ব্লাউজটা আর দেখালাম না, ওটা দেখানোর কিছু নাই। আর পুরোটা শাড়ি জুড়ে এরকম ছিটা ছিটা কাজ করা, খুব সুন্দর এই শাড়িটা, পরতেও আরাম। কিন্তু কেন জানি এই শাড়ির কুচিটা ঠিক থাকে না। আমি টোটাল এই শাড়িটা মনে হয় দুইবার পরেছিলাম, এক হচ্ছে আগের দিন, আর একটা কোন একটা প্রোগ্রামের সময় আমি পরেছিলাম। এই দুইবারই পরা হয়েছে, এরপরে আর পরা হয় নাই। তবে এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি, আর কুচি ঠিক থাকে না দেখেই আসলে আর কি পরা হয় না। তো ইনশাল্লাহ কখনো আবার কোনো প্রোগ্রাম টোগ্রাম হইলে চেষ্টা করব পরার জন্য। তো এটা এখন সাইডে রেখে দিচ্ছি। এবার দেখাবো হচ্ছে প্রোগ্রামের দিনের শাড়ি। তো এইটা হচ্ছে আমার আব্বু যেদিন প্রোগ্রাম করেছিল সেদিন পরেছিলাম, ওটাকেও বিয়েই বলে মানুষ। তো সেদিনের শাড়িটা আমাদের হচ্ছে নোয়াখালীতে এটাকে বলে ফার্স্ট শাড়ি, ফার্স্ট শাড়ি। আর এখানে এটা হচ্ছে বেনারসি কাতান, বেনারসি না কাতান কি জানি কিছু একটা হবে, আপনারা যদি বুঝে থাকেন এটা কী শাড়ি বলবেন অবশ্যই। তো এটা ছিল পুরা সিঁদুর লাল একটা শাড়ি। এটা হচ্ছে পাড় নিচের অংশটা, আর পুরোটা শাড়িতে সুন্দর করে এই যে ফ্লাওয়ার্স কাজ করা ছিল। তো এটা আমার খুব ভালো লেগেছে পুরোটা শাড়ি। আর এই শাড়িটার আঁচলটা খুবই বড় ছিল, শাড়িটাও খুবই বড় ছিল, কুচিগুলো খুব সুন্দর হয়েছিল, আর শাড়িটা খুব লাইট ওয়েট ছিল, পরে খুবই আরাম পেয়েছিলাম আমি। নর্মালি তো বিয়ের শাড়ি অনেক ভারী হয়, বাট আমার শাড়িটা মোটামুটি ক্যারি করার মতোই ছিল। এটা হচ্ছে আঁচলটা, এটার আঁচলটা খুবই বড়, কলকি ডিজাইন করা ছিল, তারপর আরও পাতা পাতা আরও কী কী জানি হাবিজাবি ডিজাইন করা ছিল। বাট শাড়িটা খুব সুন্দর ছিল, ক্যাটক্যাটে গোল্ডেন ছিল না, আর সিঁদুর লালের সাথে যায় এরকম একটা গোল্ডেন কালার ছিল। পার্লারের সবাই আমার শাড়িটা খুবই পছন্দ করেছিল। তো এটার কুচিটা আবার একটু ডিফারেন্ট, আমি আপনাদেরকে কুচিটাও দেখাচ্ছি। এটা হচ্ছে কুচির পর থেকে শুরু করে আঁচলের আগ পর্যন্ত, আর ওই যে ভেতরে হালকা যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কুচি। তো আমার কাছে না কেন জানি মনে হয় শাড়ির উল্টা পিঠের মতো লাগে কুচিটা দেখতে, যেহেতু একটু হালকা কালারের। কুচিটা একরকমের আর হচ্ছে শাড়ির বাকিটা অন্য রকমের, এই আর কি। তবে এই শাড়িটা আমি ওই যে একদিনই পরেছি, আর পরি নাই, দেখি পরে কখনো পরা হয় কিনা। তবে এটা শাড়িটা আমি একজনের জন্য রেখে দিয়েছি, আমার ছেলের বউয়ের জন্য ইনশাল্লাহ। ওর বিয়েতে পরবে কি পরবে না সেটা ওর ব্যাপার, বাট আমি ওকে এটা দিব, আমার খুব শখ আর কি, যদি ও নেয় আর কি। আমি এটার বক্সও রেখে দিয়েছিলাম, কিন্তু বক্সটা ভেঙে গেছে, তাই ভাবলাম যে রিস্ক হয়ে যায়, শাড়িটাও নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য বক্সটা ফেলে দিয়েছি। এই শাড়িটার কুচির অংশটা আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে পাতা পাতা ডিজাইন করা, পুরোটা জুড়েই এরকম পাতা পাতা ডিজাইন করা। এটা হচ্ছে নিচের দিকটা আর ওইটা হচ্ছে উপরের দিকটা। পাড়টা সেমই আছে, জাস্ট এই কুচির জায়গাটা একটু ডিফারেন্ট। পরার পরে খুবই সুন্দর লাগে দেখতে, যদিও বলেছি আপনাদেরকে আমার কাছে এটা উল্টা উল্টা লাগে। যাই হোক, এই শাড়িটা কালারটা খুবই পছন্দের, আমার খুব পছন্দ হয়েছে। আমার নর্মালি লাল কালার খুব একটা ভালো লাগে না, বাট এই সিঁদুর লাল শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল। একদিনই পরেছিলাম, দেখি এরপরে কোনো ভাই বোনের বিয়েতে পরতে পারি কিনা। আর একজনের জন্য রেখে দিয়েছি, সেটা তো আপনাদেরকে বলেছি। তো এখন হচ্ছে এটা গোছায় রেখে দিয়ে আপনাদেরকে দেখাবো এটার সাথে কি বলে ঘোমটা বা ওড়না, যে যেটাই বলেন, আমরা এটাকে ওড়নাই বলি। তো এই ওড়নাগুলো তখন নতুন বের হয়েছিল আমার বিয়ের সময়, যখন প্রোগ্রাম হয়েছিল। আমার বিয়ে হয়েছে 2017-তে, তো তখনই দেখেছিলাম, মানে এর আগে খুব একটা চোখে পড়ে নাই, জানি না, তো মনে হয় ওইবারই প্রথমেই ওড়নাগুলো বের হয়েছিল। ওড়নাটা ভালোই, তবে আমার কাছে না এই টাইপের ওড়নাগুলো খুব একটা পছন্দ না, মানে আমার পার্সোনালি আমার কাছে সিম্পল ওড়নাগুলোই ভালো লাগে। শাড়িটা গর্জিয়াস হবে, ওড়নাটা একটু সিম্পল হবে। তো এটা পরার পরে খারাপ লাগে নাই, ভালোই লাগছিল দেখতে। আর ব্লাউজ পেটিকোটটা দেখালাম না, পেটিকোট হচ্ছে ওই যে সিল্কের মধ্যে ওইগুলো, আর ব্লাউজটা ওই পাড়ের যেই ডিজাইনটা ওইটা হাতার মধ্যে ছিল, পিঠে ছিল, আর লাল কালারের প্লেন একটা ব্লাউজ ছিল। এটা হচ্ছে বৌভাতের দিনের শাড়ি।
আমাদের নোয়াখালীতে বৌভাতের দিনের শাড়িটাকে বলা হয় সেকেন্ড শাড়ি। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, কালারটা আমার পার্পল কালার খুবই পছন্দ ছিল। তো এটা কাকতালীয়ভাবে ওনারা আমার জন্য নিয়ে আসে, তো দেখার পরে
আমি খুবই খুশি হয়ে যাই। তো আমার মেয়েটার গলার আওয়াজ পাচ্ছেন, আমার মেয়েটা খুবই অসুস্থ, ওর আবারও পেট খারাপ, সাথে বমি, প্রচণ্ড জ্বর, ঠান্ডা, নিউমোনিয়ার মতো হয়ে গেছে। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার শাড়িটা। এই শাড়িটা এত বেশি পেটানো, আমার বিয়ের শাড়ি থেকেও এই শাড়িটার এক্সপেন্স একটু বেশি। এক্সপেন্সের কথা আসলে বলার কিছু নাই, কিছু কিছু জিনিস আসলে এক্সপেন্স দিয়ে এটা মানে নির্ধারণ করা যায় না। আর আপনাদেরকে এক্সপেন্সের বলার কারণ হচ্ছে গিয়ে শাড়িটা আসলে এত বেশি পিটানো, এত বেশি সুন্দর,
এই জন্যই আর কি বললাম। আমার ওই শাড়ি থেকেও এটার কাজটা বেশি সুন্দর আর নিখুঁত। এটার আঁচলটা এত বেশি বড় না, বাট এটা খুবই সুন্দর। তো এটা আমার ইচ্ছা আছে আমার মেয়েকে দেওয়ার ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখেন বা যদি আমার মেয়ে নিতে চায়, আমার খুব ইচ্ছা আমার মেয়েকে এই শাড়িটা দিব। তো এটা হচ্ছে আমার বিয়ের বৌভাতের শাড়ি, খুবই পছন্দের। এই শাড়িটা আমি মোট দুইবার পরেছিলাম, বৌভাতের সময় একবার আর আমার ছেলের প্রথম জন্মদিনের সময় পরেছিলাম। ওভাবে জন্মদিন করা হয় না। আর এটা হচ্ছে ওড়নাটা। তো এটার ওড়নাটা মানে ওড়না ঘোমটা যে যেটাই বলেন, আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ এটা সিম্পলের মধ্যে ছিল। তো মেইন মেইন শাড়িগুলো গেল। এবার হচ্ছে 3 নাম্বার শাড়ি, মানে থার্ড শাড়ি। এই শাড়িটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, আঁচল আর ব্লাউজটা এরকম ময়ূরকণ্ঠী বলে সম্ভবত এই রঙগুলোকে, আমি জানি না। আর এই যে এটা হচ্ছে পুরো শাড়িটা এরকম, পাড়গুলো হচ্ছে একটু গোল্ডেন টাইপের, আর ভেতরে যে জমিনটা এটা ম্যাজেন্টা, অরেঞ্জ আর রেডের একটা ভাইব আসে, মানে তিনটা কালার আসে আর কি। রোদের নিচে গেলে রেড দেখা যায়, আবার রেডের মধ্যে একটা গোল্ডেন, মানে অরেঞ্জ যেটা বললাম গোল্ডেন একটা গ্লো থাকে, আবার ম্যাজেন্টার মধ্যেও গোল্ডেন আর একটা গ্লো থাকে। হালকা আলোতে আসলে ম্যাজেন্টা লাগে, আর রোদের নিচে গেলে লাগে হচ্ছে রেড কালার। আর এটা ওরা দিয়েছিল সম্ভবত হলুদের জন্য, আমি জানি না, বাট আমার হলুদ ওইভাবে করা হয় নাই, আমার পছন্দ না এই প্রোগ্রামটা, এই জন্য। তো এই শাড়িটা আমার প্রথমে দেখে ভালো লাগে নাই, হলুদ কালার আমার পছন্দ ছিল না, এই জন্য আমি খুলেও দেখি নাই। তো পরবর্তীতে একদিন যখন খুললাম, দেখে তো আমি পুরো অবাক, এত সুন্দর মানে শাড়ি। এটা বেলি রোড থেকে নেওয়া হয়েছিল। প্রথম যেই তিনটা, প্রথম মানে আমার আক্তের যে শাড়িটা সেটা নেওয়া হয়েছিল জ্যোতি থেকে, আর বাকি তিনটা শাড়ি নেওয়া হয়েছিল হচ্ছে বেনারসি পল্লী থেকে। আর এখন যে দুটো দেখাবো এই দুটো নেওয়া হয়েছে হচ্ছে বেলি রোড থেকে, দোকানের নামটা আমার মনে নাই। তো এই শাড়িটা আমি কয়েকদিন আগে পরেছিলাম, এটা একটু ধুইতে হবে এই জন্য একটু এলোমেলো করে রাখা ছিল, ওভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই শাড়িটাও খুবই সুন্দর, ভালো লেগেছে। তবে এই শাড়িটাই প্রথম দেখাতে আমার বেশি ভালো লেগেছিল, পরবর্তীতে অরেঞ্জ কালার শাড়ি মানে ইয়েলো শাড়িটা বেশি পছন্দ হয় আমার। তো এই হচ্ছে আমার বিয়ের শাড়ি, আমার খুবই পছন্দের শাড়ি। তো এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন, রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।